অলরাইট, আমাকে অনেকেই কোশ্চেন করেছেন ভাইয়া ট্রেডিং সিস্টেমের কোন জিনিসটা দেখে আমরা বুঝবো এখন বিগ আসতে পারে নাকি স্মল আসতে পারে। অলরাইট, আমি আজকে লাইভে আপনাদেরকে ট্রেড করে দেখাবো। এই জন্য আমার ব্যালেন্স দেখতে পাচ্ছেন যে এখানে প্রায় বিরানব্বই হাজার প্লাস টাকা ব্যালেন্স রয়েছে। আর ট্রেডিং সিস্টেমের এই কয়েকটা জিনিস আপনাকে জানতে হবে, সেটা হচ্ছে এই যে জিরো থেকে নাইন অবধি সংখ্যা, এই সংখ্যাগুলো আপনাকে একদম মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে? কোনটার পর কোনটা আছে, কোনটার পর কোনটা আছে, এই জিনিসগুলো জাস্ট আপনাকে দেখতে হবে চার্ট, ঠিক আছে? দেখেন আমি একটু চার্টটা দেখে আসি। এই যে দেখেন এখানে কিন্তু অনেকগুলো চার্ট রয়েছে, ঠিক আছে? অনেকগুলো চার্ট কিন্তু রয়েছে, ঠিক আছে? আচ্ছা, এখন আমি দেখ আমি কিন্তু একটু জাস্টিফাই করে নিলাম। এখন আমি বিগে ট্রেড ধরবো, ঠিক আছে? আচ্ছা, বিগে আমি এক হাজার টাকা ট্রেড ধরবো। আচ্ছা, এক হাজার টাকা আমি ট্রেডিংয়ে লাগিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, দেখা যাক ফলাফলটা কি আসে, কারণ আমি এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো কিন্তু বিগ আছে, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু বিগ আসার পসিবিলিটি রয়েছে, ঠিক আছে? দেখা যাক ফলাফলটা কি আসে। আচ্ছা, দেখতে পাচ্ছেন বিগ কিন্তু চলে এসেছে, আমি কিন্তু অলরেডি উইন হয়ে গিয়েছি এবং এখানে ব্যালেন্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক মিনিটের মধ্যে কিন্তু এক হাজার টাকা অলরেডি ইনকাম করে ফেললাম, ঠিক আছে? তো এখন আমার কি করণীয়, এখন কি করব, এখন এখন এই যে কি দেখে বুঝবো যে এখন আবারও বিগ আসতে পারে, কারণ বিগের একটা সিরিয়াল আছে এখানে, ঠিক আছে? আমি বলেছি না যে এই কয়েকটা বাটন আপনারা মুখস্থ করে নেবেন, এই যে বাটনগুলো আছে এই বাটনগুলো আপনারা মুখস্থ করে নেবেন সংখ্যা, ঠিক আছে? কোনটার পর কোন সংখ্যা আসবে। ইভেন এখানেও কিন্তু অ্যানালাইজ করতে হবে আপনাকে, এই যে মার্কেটটা, এই মার্কেটটা অ্যানালাইজ করতে হবে, চার্টটা ফলো রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, বিগে আমি আবারও হচ্ছে এক হাজার টাকা ধরে দিব, ঠিক আছে? আচ্ছা, এক হাজার টাকা ধরে দিলাম, আচ্ছা লাগিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, দেখা যাক এখন কোন ফলাফলটা কি আসে, ঠিক আছে? আমি একটু মার্কেটটা অ্যানালাইজ করব, দেখি কোনটার পর কোনটা আছে। দেখেন যখন গ্রিনের সিরিয়াল আসে তখন কিন্তু একটা না গ্রিনই আসে, ঠিক আছে? যখন রেডের সিরিয়াল আসে একটা না কিন্তু রেডই আসে, ঠিক আছে? সো এখন দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু স্মল এসে গেছে, ঠিক আছে? তো এখন আমাকে স্টেপ নিতে হবে, ঠিক আছে? আমি যেহেতু এক হাজার টাকা এখানে ধরেছিলাম, সেহেতু এখন কিন্তু আমাকে দুই হাজার টাকা ট্রেড করতে হবে, ঠিক আছে? দুই হাজার টাকা ধরতে হবে, ঠিক আছে? সো আমি এখন আবারও আমি এখন হচ্ছে বিগে বিগে হচ্ছে ট্রেড লাগাবো, ঠিক আছে? আচ্ছা, বিগে হচ্ছে আমি দুই হাজার টাকা লাগাবো, ঠিক আছে? আচ্ছা, এ দেখতে পাচ্ছেন আমি দুই হাজার টাকা অ্যামাউন্ট দিয়ে আমি কিন্তু ট্রেডটা লাগিয়ে দিলাম, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন ব্যালেন্স কিন্তু আস্তে আস্তে কমতে আসে, ঠিক আছে? এই যে এখন যদি উইন হয় তাহলে কিন্তু ব্যালেন্সটা বেড়ে যাবে আবারও, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন যে এখানে অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন যে নাইন আছে, ঠিক আছে? এই যে নাইন গ্রিন সংখ্যা এসেছে, এখন সেভেন অবশ্যই আসবে। এখানে দেখেন এই যে সেভেন কিন্তু আসছে, ঠিক আছে? কিন্তু কোথাও কিন্তু নাইন নেই, ঠিক আছে? এই নাইন সংখ্যাটাই আর কি, এই যে এখানে আছে, ঠিক আছে। এই দেখেন অলরেডি কিন্তু আমি উইন হয়ে গিয়েছি, ঠিক আছে, উনচল্লিশশো বিশ টাকা, ঠিক আছে। মানে এক মিনিটের মধ্যে দুই অলরেডি দুই মিনিটের মধ্যে আমি কিন্তু দুই হাজার টাকা প্রফিট করে ফেলছি, ঠিক আছে। এখানে হচ্ছে ব্যালেন্সটাই মেন। আপনি যদি ইনকাম করতে চান ভাই, দিনে আপনি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন এখানে, ঠিক আছে। শুধুমাত্র আপনাকে ব্যালেন্সটা রাখতে হবে, ঠিক আছে। ব্যালেন্স না থাকলে কিন্তু আপনি কখনোই কিন্তু এখানে ট্রেড করতে পারবেন না, ঠিক আছে। মাস্ট বি আপনাকে ব্যালেন্সটা মেনটেন করে এখানে আপনাকে ট্রেডটা করতে হবে, ঠিক আছে। সো এখন আমি কি করবো, এখন আমি স্মলে ট্রেড লাগাবো, ঠিক আছে। আমি পাঁচশো টাকা স্মলে লাগাবো। আচ্ছা দেখেন পাঁচশো টাকা স্মলে লাগিয়ে দিলাম, কারণ এখানে দেখতে পাচ্ছেন যে বিগের অনেকগুলো সংখ্যা আছে, নাইনও আছে এখানে, এখানে কিন্তু এখানে নাইন আছে, এখানে আবার সেভেন আসার কথা। সো এখানে স্মল একটা আসবে, ঠিক আছে, আসার সম্ভাবনা আছে, যার কারণে আমি স্মলে ট্রেডটা লাগিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা দেখা যাক কোন সংখ্যাটা আসে। সো এখানে কিন্তু অলরেডি স্মল চলে এসেছে, ঠিক আছে। আমি কিন্তু আবারও উইন হয়ে গিয়েছি, ঠিক আছে। সো এভাবে মূলত আমাদেরকে ট্রেডটা করতে হবে, ঠিক আছে। আমি কিন্তু লাইভে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখেন ব্যালেন্স কিন্তু কত ছিল, বিরানব্বই হাজার টাকা, এখন কত, পঁচানব্বই হাজার টাকা, ঠিক আছে। মাত্র দুই তিন মিনিটে ভাই তিন হাজার টাকা ইনকাম করে ফেললাম, ঠিক আছে। এটা কিন্তু লাইভ, ঠিক আছে, এটা কিন্তু ডেমো অ্যাকাউন্ট না, এটা কিন্তু লাইভ আমি কিন্তু আপনাদেরকে ট্রেড করে দেখাচ্ছি, ঠিক আছে। আর এটা কিন্তু রিয়েল একটা অ্যামাউন্ট, ঠিক আছে। আর আমি এখানে দেখতে পাচ্ছেন উইড্রো নিয়েছি কতবার, ডেমো অ্যাকাউন্ট হলে কিন্তু উইড্রো হিস্ট্রিটা দেখা যায় না, ঠিক আছে। আমি উইড্রোতে চলে যাচ্ছি, এরপর উইড্রো হিস্ট্রিতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চৌষট্টি হাজার সাতশো টাকা আমি কিন্তু গতকালকে উইড্রো নিয়েছি, এরপর বারো হাজার টাকা নিয়েছি, এরপর অসংখ্য উইড্রো নিয়েছি যেগুলা আপনাদের গুণে ফুরানো সম্ভব না, ঠিক আছে। দেখেন অনেকগুলো, আমি যদি স্ক্রল করে নিচে যাই দেখেন অনেকগুলো কিন্তু উইড্রো নিয়েছি, ঠিক আছে। মাথা নষ্ট করা একটা ইনকাম সাইট হচ্ছে এইচ জি জেড ওয়াই, কারণ এখানে আপনি যদি ট্রেডটা অ্যানালাইজ করতে পারেন তাহলে এখান থেকে আপনি লক্ষ লক্ষ টাকা আর্নিং করতে পারবেন, ঠিক আছে। অনেকেরই ব্যালেন্সটা ই করে না, ঠিক আছে, ব্যালেন্সটা থাকে না, হয়তো বা পাঁচশো এক হাজার টাকা ডিপোজিট করে ট্রেড করে, ঠিক আছে। আসলে আপনার যত কম অ্যামাউন্ট থাকবে আপনার তত কম প্রফিট হবে, ঠিক আছে, এটা স্বাভাবিক, ঠিক আছে। আপনার যত ব্যালেন্স থাকবে ততই কিন্তু আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন। লাইভে কিন্তু আমি তিন হাজার টাকা আপনাদেরকে প্রফিট করে দেখালাম, ঠিক আছে। তো এভাবে মূলত আপনাদেরকে ট্রেডটা করতে হবে। আচ্ছা ট্রেডিংয়ের কিছু রুলস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা দেখেন, এই যে দেখেন এই যে নাইন সংখ্যাটা আছে না, এই যে আবারও কিন্তু নাইন আছে, ঠিক আছে, কিন্তু কোথাও আমি সেভেন সংখ্যাটা দেখতে পাইনি, ঠিক আছে। এখন আমি বিগে ট্রেড লাগাবো, ঠিক আছে। আচ্ছা বিগে ট্রেড লাগাবো, আমি একশো টাকা বিগে লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে, কারণ এখানে এই সেভেন সংখ্যাটা আসার সম্ভাবনা আছে, ঠিক আছে। সেভেন সংখ্যাটা আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। সো দেখা যাক কোন সংখ্যাটা আসে। আর এখানে আমি একটু যদি স্ক্রল করে নিচে যাই, আচ্ছা, দেখতে পাচ্ছেন বিগ কিন্তু চলে এসেছে, ঠিক আছে। আমি কিন্তু আবারও কিন্তু উইন হয়ে গিয়েছি, ঠিক আছে। দেখেন একশো ছিয়ানব্বই টাকা, ঠিক আছে। আর কি বলবো, আসলে এটা একটা মাথা নষ্ট করা ইনকাম সাইট। আর এখান থেকে আমি প্রত্যেক দিন বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করি একদম অনায়াসে ঘরে বসে, ঠিক আছে। আপনিও চাইলে করতে পারেন, ঠিক আছে। আপনি যদি আমাদের টিমের সাথে কাজ করতে চান তাহলে অনেক বেশি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। আমাদের সিগন্যাল দেওয়া হয় ভিআইপি সিগন্যাল, সেখানে আপনি সিগন্যাল নিয়েও আপনি কাজ করতে পারবেন এখানে, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই শেষ করলাম। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।